গত দুই তারিখে পৌরসভায় আসে, এখন নির্বাচনী আদর্শ বিধি চলছে, এসেই তারা বলে সাত দিনের মধ্যে পাথর বালু ফেলাতে হবে, বাজার সংস্কারের কাজ করতে হবে, বিল্ডিং সংস্কারের কাজ শুরু করতে হবে, নাহলে আমরা ধর্মঘট করব। এভাবেই হুমকি দিয়ে গেছে। ওদের জানা উচিত যে কোনো কাজ করতে গেলে আগে টাকার প্রয়োজন হয়, তারপরে সেটা এস্টিমেট করতে হয়, এমইডিকে দিয়ে ভেটিং করতে হয়, টেন্ডার করতে হয়, তারপরে কাজটা করাতে হয়। আমরা এই পর্যন্ত প্রত্যেকটা হেরিটেজ মিটিংয়েই আমরা এটার আলোচনা তুলেছি। আগের ডিএম সাহেব ছিলেন, পরের ডিএম সাহেবের অধীনেও একটা মিটিং হয়েছে, তুলেছি। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কাছেও টাকা চেয়েছি, কারণ আমাদের কাছে টাকা নেই, কয়েক কোটি টাকা লাগবে, আমাদের কাছে টাকা নেই। তো সেই ক্ষেত্রে সাথে সাথে তো হয় না। আমাদের এটাই মনে হয়েছে এই বনটা উদ্দেশ্য প্রণোদিত এবং এই বনটা ব্যবসায়ী সমিতির শুধু বন নয়, কারণ এই ব্যবসায়ী সমিতির নাম করে সিপিএম, বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলকে চিঠি দেওয়া হয়েছে এবং তারা প্রকাশ্যে তারা বিবৃতি দিয়ে বনকে সমর্থন করেছে। অর্থাৎ এই বনটা শুধু ব্যবসায়ী সমিতির বন নয়, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সিপিএম, বিজেপি, অন্যান্য রাজবিরোধী রাজনৈতিক দল তাদের মদতে এই বিশৃঙ্খলা তৈরি করার জন্য, পৌরসভায় একটা অচল অবস্থা তৈরি করার জন্য এই বনটা ডাকা হয়েছে। কারণ এখানে শ্রমিক কর্মচারী, Coochbehar উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় পৌরসভা, সেখানে Coochbehar পৌরসভার পাশাপাশি মালদা আছে, পাশাপাশি জলপাইগুড়ি আছে। মালদা প্রায় পঁচিশ কোটি টাকার মতো বছরে পায় প্রপার্টি ট্যাক্স, জলপাইগুড়ি পায় সাড়ে উনিশ কোটি টাকা, দিনহাটার মতো ছোট্ট পৌরসভা পায় সাড়ে আট কোটি টাকা, তার হচ্ছে একে ছোট্ট আলিপুরদুয়ার পৌরসভা পায় ছ কোটি টাকা, আর Coochbehar পৌরসভা কত? এক কোটি টাকা। আপনি ভাবুন, একই মতো পৌরসভা মালদা, জলপাইগুড়ি তারা পঁচিশ কোটি, সাড়ে উনিশ কোটি, কুড়ি কোটি টাকা পায়, আর আমাদের ট্যাক্স মাত্র এক কোটি টাকা। এই যে দশ সালের পরে Coochbehar শহরে যত মল রয়েছে, হাইরাইজ বিল্ডিং রয়েছে, হোটেল রেস্টুরেন্টস রয়েছে, নার্সিংহোম রয়েছে, ফ্ল্যাট বাড়ি রয়েছে, নিজের বাড়ি রয়েছে, কারো কোনো ট্যাক্স নাই, বিনা ট্যাক্সে চলছে। আমি এটাও বলতে চাই, আমি তো ব্যবসায়ী সমিতিকে বলছিলাম যে দেড় টাকা, দু টাকা, আড়াই টাকায় সারা ভারতবর্ষে কোথায় আছে?
দিনহাটা, Coochbehar, দিনহাটা, মাথাভাঙা, হলদিবাড়ি, মেখলিগঞ্জ, তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, মালবাজার, উত্তরবঙ্গের, আমি দক্ষিণবঙ্গে নাই গেলাম, বারো টাকার নিচে কোনো স্টলের ভাড়া শুরু হয় না। তিন বছর বা পর পর বাড়ে। Coochbehar পৌরসভায় গত চল্লিশ বছরে এই স্ল্যাবটা রিভাইজ করেনি, হয়নি। যখনই কোনো চেয়ারম্যান করতে গেছে তখনই এইভাবে স্বার্থান্বেষী কিছু ব্যবসায়ী সমিতি সদস্য, নাম নামধারী সদস্য, তারা বাধাপ্রাপ্ত করেছে, যার জন্য ভবানীগঞ্জ বাজারটার উন্নয়ন করা সম্ভব হয়নি। ব্যবসায়ী সমিতি এ পর্যন্ত আমাদের যতগুলো ডেপুটেশন দিয়েছে, প্রত্যেকটা ডেপুটেশনে একটা অবান্তর কথা, একটা অবান্তর দাবি জানায় যে স্টলগুলোকে নামজারি করে দিতে হবে। আমি এটা বলতে চাই যে স্টলগুলো পৌরসভার সম্পত্তি, ভাড়াটিয়া আমরা দিয়েছি, ভাড়ায় দিয়েছি, ভাড়াটিয়া তো মালিক হতে পারে না। তারা বিক্রির অধিকার চায়, ব্যবসায়ী সমিতিকে বিক্রির অধিকার দিতে হবে। এটা একটা সম্পূর্ণ অন্যায় দাবি। তারা জোর করে আজকে বাইক মিছিলে বের করে জোর করে ব্যবসা বন্ধ করেছে, ঝাঁপ ফেলে দিয়েছে। ওষুধের দোকানগুলো জোর করে বন্ধ করেছে। ওষুধের দোকানগুলো জীবনদায়ী ওষুধ মানুষের প্রয়োজন হয়, যত বন্ধ হোক ওষুধের দোকান কখনো বন্ধ হয় না। যারা খুলতে চেয়েছে দোকান, তাদেরকেও জোর করে গিয়ে বন্ধ করে হুমকি দেওয়া হয়েছে। অর্থাৎ সিপিএম আর বিজেপি ভোটে জিততে না পারবে না বলে জানে, ভোটে হেরে যাচ্ছে সারা দেশব্যাপী, Coochbehar ও গোহারা হারছে। তাই তারা সিপিএম বিজেপি মূলে ব্যবসায়ী সমিতির কয়েকজনের ঘাড়ে হাত দিয়ে তারা নিজেদের নিজেরা ভেসে থাকতে চাইছে, একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে চাইছে। কোনোদিন পৌরসভা স্টল বিক্রির অধিকার পেতে পারে না, এটা হতে পারে না। সুতরাং সেই ক্ষেত্রে আমরা নতুন পৌর বোর্ড আলোচনা করে আমরা ভাড়াটে ভাড়া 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 দিব দোকানে, কিন্তু বিক্রি করতে দেব না কাউকে। পৌর সম্পত্তি বিক্রি করা যায় না, সরকারি সম্পত্তি বিক্রি করা যায় না। পাশাপাশি ওরা আর একটা অভিযোগ তোলে যে ট্রেড লাইসেন্স অনেক বৃদ্ধি হয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, দু হাজার সতেরো সালে তখন আমাদের এই পৌর বোর্ড ছিল না, নতুন পৌর বোর্ড দু বছর আগে আমরা এসেছি। সতেরো সাল থেকে অনলাইনে ট্রেড লাইসেন্সের রিনিউয়াল এবং নতুন করার কাজ চলছে, এটা একটা অ্যাপের মাধ্যমে হয়, কলকাতা থেকে কন্ট্রোল হয়, কোনো পৌরসভার এর মধ্যে হাত নেই। ওখানে অপশন আছে, যে যে ব্যবসাটা করবে সেই ব্যবসার অপশনে গেলেই তার কত তার সেই ট্রেড লাইসেন্সের রেটটা হবে সেটা অপশনটা দিলেই আসে, সেই অনুযায়ী কিন্তু ট্রেড লাইসেন্স রিনিউ হয়, নতুন হয়। এটা পৌরসভার নতুন দু বছর আসার পরে আমরা একটাও হাত লাগাইনি। যদিও একটা প্রভিশন আছে, প্রত্যেক বছর এপ্রিল মাসে প্রত্যেক পৌরসভা তাদের রিভাইস যে মতামতটা সেটা জানাতে পারে, আমরা এখনো জানাইনি। এবং আমরা সার্ভে করে দেখেছি পুরো শহরে সত্তর পার্সেন্ট ব্যবসায়ীদের তাদের কোনো ট্রেড লাইসেন্সই নেই, বিনা ট্রেড লাইসেন্সে তারা ব্যবসা করছে। এবং যাদের খাবার দোকান রয়েছে তাদের ট্রেড লাইসেন্সও নেই, ফুড লাইসেন্সও নেই, অন্যান্য যাবতীয় যে কাগজপত্র লাগে সেটাও নেই। আমরা নতুন দায়িত্ব পাওয়ার পরে ব্যবসায়ীদের সাথে মিটিং করে অনুরোধ করেছিলাম যে ভবানীগঞ্জ বাজারে অনেক দুর্ঘটনা ঘটে গেছে, অগ্নি সংযোগের ঘটনা, তাই প্রত্যেকটা ব্যবসায়ীকে অগ্নি নির্বাপন যন্ত্র লাগানোটা বাধ্যতামূলক করা হোক এবং ফায়ার লাইসেন্সটা করানো বাধ্যতামূলক করা হোক। বারে বারে বলা সত্ত্বেও ব্যবসায়ী সমিতির যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু কর্ণপাত করেননি। আমরা লিখিতভাবেও তাদেরকে জানিয়েছি। ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ ঘোষ, তার বাড়ির নিচে যে দোকান ওষুধের, পনেরো জন ডাক্তার বসান, বেশিরভাগ হাসপাতালের ডাক্তার, তার কোনো ট্রেড লাইসেন্স নাই, অনুমোদন নাই, বেআইনি ব্যবসা এটা। তার কাছে আমার শিখতে হবে, আমার আমাদের পৌরসভা শিখতে হবে তার কাছে নীতি নিয়ম, কোনটা ঠিক কোনটা ভালো শিখতে হবে। তার আরও কাজ আছে, আজকে না, ক্রমশ প্রকাশ্য। अभी ट्रेलर है, बाकी पिक्चर बाकी है।